আমি পিয়ালী। তো আজ আমি চলে এসেছি আমার সংগ্রহে থাকা অভিযান পাবলিকেশন থেকে প্রকাশিত কিছু বই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই বইগুলো আমার পড়া হয়নি, আমি শুধুমাত্র বইটির একটু বিষয়বস্তু, লেখকের নাম, বইটার মুদ্রিত মূল্য বলে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। কারণ আমার অ্যাকচুয়ালি এই কয়েকদিনে, এই মাসে খুব একটা বই পড়ার টার্গেট আমি রাখিনি বেশ কিছু কারণের জন্য। সেই কারণে আমি মানে একটু আস্তেই পড়তে চেয়েছিলাম সব কিছু, খুব রেস্ট্রিকশানের সাথে আমি কিছু পড়তে চাইনি এই মাসে, একটু নিজেকে রিল্যাক্সে রাখতে চেয়েছিলাম। এবং তার কিছু বেশ কারণ, সেগুলো মাস যত এগিয়েছে তত বুঝতে পেরেছি যে আমার সিদ্ধান্ত কতটা ঠিক ছিল। আমি এটা নিয়ে ইনস্টাগ্রামেও শেয়ার করেছি। তো যাই হোক, চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমি শেয়ার করব সুধেন্দু চক্রবর্তীর তিনটি বই। এই বইটি এবছর বইমেলায় বেরিয়েছিল, নৈবত্তিক। সুধেন্দু চক্রবর্তীর বই আমি প্রতি বছরই সংগ্রহে রাখার চেষ্টা করি ওনার নতুন বইগুলো, কারণ উনি মনোবিজ্ঞানের গবেষণা করেছেন এবং গবেষণার সাথে নিযুক্ত আছেন এবং ওনার গল্পগুলিতে মনোবৈজ্ঞানিক কিছু জায়গা পাওয়া যায় বলে। তো এটা হচ্ছে এবছর বেরিয়েছে নৈবত্তিক, এটার দাম আড়াইশো টাকা।
এটি আরেকটি বই। এই বইটি আমার পড়া হয়েছিল। এটি নৃত্যশিল নৃত্যশিল্পকে নিয়ে বিভিন্ন রকমের কথা
এখানে বলা হয়েছে এবং গল্পটিও সেইভাবেই এগিয়েছে, ঠিক আছে?
এটির মূল্য আড়াইশো টাকা। এটির মূল্য চারশো টাকা।
এরপর আমি যে দুটো বই নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সৌরভ মুখার্জির লেখা রতিসংহার আর শোণিতাক্ষর। এই দুটো বই আমার পড়া হয়নি। আমি ওনার লেখা হয়তো ম্যাগাজিনে পড়ে থাকতে পারি, কিন্তু বই আমি এখন অবধি পড়িনি। তো এই দুটো বই,
এটার দাম তিনশো টাকা, এটার দামও তিনশো টাকা।
আচ্ছা, সুস্মিতা সাহা, যারও গল্পের মধ্যে একটা মনোবৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়, সেই কারণে আমি এনার বইও প্রত্যেক বছরই রাখার চেষ্টা করি। এনার ফুলুরি, কাফনের ঘ্রাণ, দেবী রক্ত, এগুলো আমি নিয়েছি এবং দেবী রক্ত আমার পড়া হয়েছে। উনি লেখেনও খুব ভালো, আমি ওনার লেখা পড়েছি, তো ওই জন্য এবছরের এই বইটি বেরিয়েছিল, এই বইটিও আমি নিয়েছি।
এটার দাম তিনশো টাকা।
অধীশা সরকারের লেখা বিদ্যুৎলতা বটব্যালের বই তো খুবই প্রচলিত, খুবই মানে যেটি খুব অনেকেই খুব পছন্দ করে। তো আমার ওনার লেখা এখনও অবধি পড়া হয়নি। তো এই বইটি আমি অভিযান থেকে সংগ্রহ করেছিলাম, অতিকথন।
এটার দাম দেড়শো টাকা।
রবিন জামান খানের সম্ভবত সপ্তরিপু উনি লিখেছিলেন, আমার ঠিক মনে নেই, আমি ভুলও হতে পারি। আমি এই বইটা সংগ্রহ করেছিলাম, আমি জানি এই বইটা অত্যন্ত ভালো বই অভিযানের, আমার এখনও পড়া হয়নি। পঁচিশে মার্চ এই বইটি কিন্তু ঐতিহাসিক কিছু জায়গা নিয়েই লেখা এবং খুব তাড়াতাড়ি আমার বইটা পড়ার ইচ্ছে আছে, ধরার ইচ্ছে আছে, আমি জানি না কবে আমি ধরতে পারবো। তো এটা আর একটা বই
এটার দাম তিনশো কুড়ি টাকা। হয়তো এখন দাম বাড়তে পারে। এটা আমি যে বছর বেরিয়েছে সেই বছরই নিয়েছিলাম বইমেলা থেকে। আচ্ছা, এই বইটি নতুন গল্প পঁচিশ, এই বইটি আমি
নিয়েছি। যে অভিযানের যে পুরনো বইয়ের কিছু জায়গা থাকে যেখানে অনেক কমে কিছু বই পাওয়া যায়, সেইখান থেকে আমি এটা সংগ্রহ করেছিলাম অনেক দিন আগে। এটা নতুন কপিও আছে, ফ্রেশ কপি, কিন্তু আমি ওখান থেকেই নিয়েছিলাম। তো এই বইয়ের গল্পগুলো বেশ ভালো, ছোটো গল্প আছে, কিছু গল্প আমি পড়েছি, আমার বেশ ভালো লেগেছে।
এই বইটির দাম হচ্ছে আড়াইশো টাকা।
এটাই আমার শেষ বই, the game of puppet. এটাও বইমেলায় যে বছর বেরিয়েছিল সে বছর বেস্ট সেলার হয়েছিল, তখনই আমি নিয়েছিলাম। এবং এই বইটি আমার মায়ের পড়া আমার থেকে নিয়ে শেষ বই। আমার মা গত মঙ্গলবার দিন এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন। তো ওনার স্মৃতির উদ্দেশ্যে এই বইটি আমি ইনস্টাগ্রামেও শেয়ার করেছি। এখানে যে কটা বই আমি দেখালাম তার বাইরেও আমার কাছে অভিযানের অনেক বইয়ের সংগ্রহ আছে, কিন্তু আমি এই মুহূর্তে এই কয়েকটা বই হাতের কাছে পেলাম এবং এই বইটি বিশেষ করে আমি ওই কারণেই দেখালাম। আমার মা খুবই বই পড়তে ভালোবাসতেন, কিন্তু নিজেকে কাজের মধ্যে এতটাই উনি আবদ্ধ রাখতেন যে বই পড়ার সময় পেতেন না। তো এই বইটি উনি শেষবারের মতন পড়েছিলেন এবং আমায় বলেছিলেন এর গল্প উনি আমার সাথে শেয়ার করবেন এবং সেটা করেও ছিলেন। ওনার কিছু জায়গা খুব ভয়ঙ্কর লেগেছিলো, সেটাও উনি বলেছিলেন। এবং উনি এই গল্পটি পড়তে গিয়ে এটাই শুধু না, উনি বিভিন্ন ক্লাসিক লেখকদের লেখা নিয়েও আমার সাথে প্রচুর গল্প আড্ডা আমরা মেরেছি। তো এই এই একটা স্মৃতি আমি তোমাদের সাথে আজকে ভাগ করে নিতে চাইলাম। তো যাই হোক, তো এই ছিল আমার আজকের বিষয়বস্তু। তো আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি কথা হবে। সবাই খুব ভালো থেকো।